কেন্দ্রীয় এজেন্সির রেডের প্রতিবাদে বালুরঘাটে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল। কেন্দ্রীয় এজেন্সির দ্বারা তৃণমূল কংগ্রেসের IT অফিসের রেডের প্রতিবাদে বুধবার বালুরঘাটে বিক্ষোভ মিছিল করা হয়। রাজ্য জেলা নেতৃত্ব ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কর্মসূচির আয়োজন করা হয়। বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটায় বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলে জেলা ও শহর নেতৃত্ব, নির্বাচিত জনপ্রতিনিধি, ছাত্র যুব সংগঠন, মহিলা কর্মী, শিক্ষক, আইএনটিটিইউসি, এসএসকে, অঙ্গনওয়াড়ি কর্মী সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতা কর্মীদের উপস্থিত ছিল। শহরের প্রতিটি ওয়ার্ডের সভাপতি ও কনভেনারদের পাশাপাশি দলের সর্বস্তরের কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই বিক্ষোভ কর্মসূচি সফল হয় বলে মন্তব্য করেন আয়োজকেরা। বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সুভাষ চাকি জানান, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রতিবাদ হিসেবেই এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
দিয়ে বিজেপি যেভাবে চক্রান্ত করে পশ্চিমবঙ্গে যেভাবে অত্যাচার চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিনা কারণে, কোনো কারণ ছাড়া যে কোনো জায়গায় অভিযান চালিয়ে দিচ্ছে, এবং সেটা শুধুমাত্র কোনো রাজনৈতিক দল বলে নয়, গণতন্ত্রকে হত্যা করছে। তেমনি ঠিক তেমনিভাবে আজকেও কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে অগণতান্ত্রিক উপায়ে হট করে আমাদের যে দলের পরামর্শদাতা এজেন্সি, সেখানে তারা কিন্তু অভিযান চালিয়েছে। তাই সে তার প্রতিবাদে আজকে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখানে আমাদের শোভাযাত্রা বেরিয়েছে। সেখানে আমরা ধিক্কার জানাচ্ছি এই বিজেপির চক্রান্তকে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।